সামাজিক অবক্ষয় আজ তুঙ্গে। এই অবক্ষয়ের হাত থেকে বাঁচতে হলে সর্বাগ্রে প্রয়োজন সামাজিক সচেতনতা, সেই সাথে ধর্মীয় অনুশীলন এবং পারস্পরিক শ্রদ্ধাশীলতা। সর্বক্ষেত্রে অশ্লীলতাকে বর্জনই নয়, বরং প্রতিরোধ করা আমাদের দায়িত্ব হয়ে পড়েছে। আর এর শুরুটা হতে হবে পরিবার থেকেই। সন্তানকে সময় দিতে হবে, তাকে বুঝতে চেষ্টা করতে হবে, তার গতিবিধি লক্ষ্য করতে হবে, কাদের সঙ্গে মিশছে, কোথায় যাচ্ছে, সে কি করে। সন্তানকে নৈতিক মূল্যবোধের শিক্ষা দিতে হবে। মনে রাখতে হবে, আজকের সন্তান আগামীর কর্ণধার। তাদেরকে যোগ্য যোগ্য হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদেরই। আর প্রত্যেকটা ঘরকে তৈরি করতে হবে এক একটা বিদ্যালয়। সন্তান শুধু ভালো রেজাল্ট করলেই সব কিছু হয়ে গেল না, সন্তান যেন একজন মানুষের মতো মানুষ হতে পারে সেজন্যে পরিবার থেকে পিতামাতাকে সবচেয়ে বেশি দায়িত্বশীল হতে হবে, সবচেয়ে বেশি দৃষ্টি রাখতে হবে, সবচেয়ে বেশি নজর রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।